আসসালামু আলাইকুম, Computer Learning BD পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো গত পর্বে আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করেছিলাম সেটি হচ্ছে যে একটি আইপি অ্যাড্রেস দেওয়া ছিল, সেখানে কতগুলো সাবনেট আইডি হবে, block size কত, ব্রডকাস্ট অ্যাড্রেস কত। প্রথম যে সাবনেটটা রয়েছে আমাদের, সেই প্রথম সাবনেটের মূলত আমরা block size, দেন হচ্ছে first valid host, last valid host, everything কিন্তু আমরা এখানে ফাইন্ড আউট করেছিলাম। তো আমরা বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমরা দেখব হচ্ছে 32টা যে টোটাল সাবনেট হবে এখানে এই আইপি অ্যাড্রেসের, তো সেই 32টা টোটাল সাবনেট কি কি এবং প্রত্যেকটি সাবনেটগুলো কি কি, প্রত্যেকটি সাবনেটের ফার্স্ট ভ্যালিড হোস্ট কত, লাস্ট ভ্যালিড হোস্ট কত এবং ব্রডকাস্ট অ্যাড্রেস কত, এই টোটাল বিষয়গুলো কিন্তু আমরা দেখতে চেয়েছিলাম। তো আজকে আমরা লাইভ ক্লাস 6-এ সব বিষয়গুলো আমরা ডিসকাস করব। তো দেখতে পাচ্ছেন এখানে আইপি অ্যাড্রেস ছিল কিন্তু আমাদের এটি 192.168.10.0 আর সাবনেট মাস্ক 255.255.255.248। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাবনেট মাস্ক ছিল 255.255.255.248। তার মানে হচ্ছে এখানে 1 2 3 4 5, এই পাঁচটা যে 1, এই পাঁচটা বিট কিন্তু আমাদের অলরেডি নেটওয়ার্ক সাবনেট হিসেবে কাজ করেছে এবং দেন বাকি তিনটা কিন্তু হোস্ট হিসেবে রয়েছিল। তো আমরা কিন্তু গত পর্বেই দেখেছিলাম যে আমাদের block size কিন্তু 8, তার মানে এই তিনটা বিট, তার মানে 2 কিউব হচ্ছে 8, এই 8 কিন্তু আমাদের হচ্ছে block size. তো এখন প্রথম যে সাবনেটটি রয়েছিল আমাদের, প্রথম সাবনেটটি ছিল আমাদের 0, দেখতে পাচ্ছেন গত ভিডিওতে আলোচনা করেছিলাম। তো 0, এখন তাহলে পরের সাবনেটটি কত হবে, যেহেতু block size হচ্ছে আমাদের 8, তো 0 থেকে 8 হলে কত হবে, 0 থেকে 7 পর্যন্ত হবে 8, এটা কিন্তু আমরা দেখেছিলাম। তাহলে এই 0-র সাথে 8 যোগ করলে কত হবে 8, তাহলে পরের সাবনেটটি হবে 8, এবং 8-এর সাথে 8 যোগ করলে কত হবে 16, পরের সাবনেটটি হবে 16, এবং 16-র সাথে 8 যোগ করলে কত হবে 24, পরের সাবনেটটি হবে তাহলে 24, এবং 24-এর সাথে 8 যোগ করলে হবে 32, তাহলে পরের সাবনেটটি হবে কিন্তু 32। সেমভাবে 32-এর সাথে 8 যোগ করলে হবে 40, তাহলে পরের সাবনেট হবে কিন্তু 40। তো এখন দেখেন এখানে ভ্যালিড হোস্ট, ভ্যালিড হোস্ট বলতে আমরা বলেছিলাম যে প্রথমটা হচ্ছে নেটওয়ার্ক হিসেবে কাজ করবে এবং শেষের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি কিন্তু আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস হিসেবে কাজ করবে। তাহলে প্রথম অ্যাড্রেস কত হবে? 192.168.10.0, এটা হচ্ছে প্রথম অ্যাড্রেস, এটি হচ্ছে নেটওয়ার্ক হিসেবে কাজ করবে। দেন শেষের অ্যাড্রেসটি কত হবে? যেহেতু block size 8, তাহলে শেষের অ্যাড্রেসটি 7, তাহলে 192.168.10. এখানে হবে 7। এটি হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস। তাহলে প্রথম ভ্যালিড হোস্ট কত? যে প্রথম যে অ্যাড্রেসটি নেটওয়ার্ক অ্যাড্রেসের পরের অ্যাড্রেস কত? 1, তাহলে এই 1টা হবে ফার্স্ট ভ্যালিড হোস্ট এবং এই ব্রডকাস্ট অ্যাড্রেসের আগেরটা কত? 6, তাহলে লাস্ট ভ্যালিড হোস্ট হবে কিন্তু 6। এবং পরের সাবনেটের ক্ষেত্রে 8, 8 যেহেতু সাবনেট এখানে, তাহলে 8-এর পরে কত? 9, তো 9টা হবে ফার্স্ট ভ্যালিড হোস্ট এবং এই 8 থেকে 15 পর্যন্ত হবে আমাদের 8টা block size, 8টা অ্যাড্রেস। তাহলে শেষের অ্যাড্রেসটি কত? 15, তাহলে 15 হবে ব্রডকাস্ট অ্যাড্রেস এবং মাঝখানে 8-এর পরের অ্যাড্রেসটি কত? 9, তাহলে 9 হবে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট এবং এই 14-র আগেরটা কত? 15-র আগেরটা কত? 14, তাহলে 14টা হবে আমাদের, তাহলে 14টা হবে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট। দেন সেমভাবে 16 সাবনেটের ক্ষেত্রে কি হবে? 16 সাবনেটের ক্ষেত্রে আমাদের এই 16টা নেটওয়ার্ক অ্যাড্রেস হিসেবে কাজ করবে এবং ব্রডকাস্ট অ্যাড্রেস কোনটা? 16 আর 23, তাহলে টোটাল 8টা হয়। তাহলে শেষের অ্যাড্রেসটি কত? 23, 23, 23টা হবে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস এবং ব্রডকাস্ট অ্যাড্রেসের আগের অ্যাড্রেসটি কত? 22, তাহলে 22টা হবে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট এবং এই নেটওয়ার্কের পরের অ্যাড্রেসটি কত? সাবনেটের পরের অ্যাড্রেসটি হচ্ছে আমাদের 17, তাহলে এই 17টি হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট। যেমন 192.168.10.17, এটা হবে ফার্স্ট ভ্যালিড হোস্ট এই সাবনেটের জন্য। লাস্ট ভ্যালিড হোস্ট হবে 22 এবং ব্রডকাস্ট অ্যাড্রেস হবে কত? 23। দেন সেমভাবে আমাদের এই 16 আর 8 24 হবে, 24 হচ্ছে পরের সাবনেট এবং 24 আর 8-এ 24 থেকে যদি 8 পর্যন্ত আমরা নেই তাহলে আমাদের হবে, তাহলে 24 থেকে শুরু হয়ে যদি আমাদের 8টা block size হয় তাহলে 24 থেকে শুরু হয়ে 31 পর্যন্ত হবে 8টা, তাহলে আমাদের শেষের অ্যাড্রেসটি কত? 31। তো 31 হলে এই 31টা হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস এবং 31-এর আগের অ্যাড্রেসটি কত? 30, 30টা হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট এবং আমাদের নেটওয়ার্ক সাবনেটওয়ার্ক কোনটা? 24, তাহলে 24 এটা হচ্ছে নেটওয়ার্ক সাবনেট হিসেবে কাজ করবে। দেন আমাদের 24-এর পরের অ্যাড্রেসটা কত? 25, এই 25টা হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট। তো এইভাবে মূলত এই সবগুলা সেমভাবে কিন্তু এই 32টি সাবনেট কিন্তু এখানে আমাদের কাজ করে থাকবে। দেখুন 32টি সাবনেট কাজ করে থাকলে শেষেরটা যেটা হবে, দেখুন 40-এর পরে 248, তাহলে এই 248 যদি আমাদের সাবনেট হয় তাহলে এই 248 কিন্তু আমাদের সাবনেট দেওয়া আছে, লাস্ট সাবনেট হচ্ছে 248। তাহলে 248 থেকে আমাদের যদি আমরা 8টা কাউন্ট করি, তাহলে 248 থেকে যদি আমাদের 255 পর্যন্ত, তাহলে 8টা হবে। তাহলে 255টা হবে কত আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস, এবং আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট কত, 255-র আগেরটা কত 254। তাহলে এটা হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট, এবং আমাদের 248 হচ্ছে সাবনেটওয়ার্ক, এবং আমাদের 248-এর পরেরটা কত 249, এটি হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট। তো এইভাবে কিন্তু আমাদের আমরা 32টা সাবনেটের 32টা ফার্স্ট ভ্যালিড হোস্ট, 32টা লাস্ট ভ্যালিড হোস্ট, 32টা ব্রডকাস্ট অ্যাড্রেস, এগুলো কিন্তু আমরা বের করে নিতে পারি এবং সহজেই কিন্তু আমাদের কোশ্চেনগুলো সলভ করে নিতে পারি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আগামী ক্লাসে আমরা যেটি করব সেটি হচ্ছে যে ক্লাসলেস ইন্টারডোমেইন রাউটিং, যেটি হচ্ছে সিআইডিআর ভ্যালু দিয়ে কিভাবে আইপি অ্যাড্রেস আমরা কোশ্চেন সলিউশন করব এবং আইপি অ্যাড্রেস কিভাবে আমরা হচ্ছে সাবনেট ক্যালকুলেশন করব সেটি আমরা দেখব। Thanks for watching.